দেখো এখানে তিনটে সাত আমরা যোগ করার চেষ্টা করছি। তিনটে সাত কি, সাত যোগ করলে কি হবে, সাত সাথে চোদ্দ, তাহলে তিনটে সাত আমরা যোগ করে পেলাম একুশ। আবার এখানে আমি চারটে তিন যোগ করবো। এবার দেখো আমরা এটা কেন করলাম, এটা কেন করলাম, এই যে তিনটে সাত আমরা যোগ করে একুশ পাচ্ছি, আর এই চারটে তিন যোগ করে আমরা বারো পাচ্ছি। ঠিক আছে, আমরা যে গুণ করি, গুণ কি, যেমন ধরো এইটা আমরা কি জানি যে তিন গণিত সাত সমান একুশ, মানে তিন সাতে একুশ। আবার এইটা কি জানি যে তিন গণিত চার সমান বারো। আমরা আজকে এইটাই বোঝার চেষ্টা করছি যে এই যে তিন গণিত চার বলতে কি বোঝায়, যে তিন গণিত চার মানে কি বোঝায়। আমরা তো ছোটবেলা থেকেই সবাইকে আমরা কি করি, মুখস্থ করানোর চেষ্টা করি যে তিনের ঘরের নামতা, দুইয়ের ঘরের নামতা, কিন্তু এই নামটা আমরা মুখস্থ করি কেন? কেননা এই যে এই কারণ, কারণ এই যে এই তিন চারটে ধাপের পরে আমরা যোগফল পেলাম, সেটা আমরা এক কথায় বলে দিতে পারবো তিন চারে বারো। এই জন্যই আমরা খুব কষ্ট করে ছোটবেলা থেকেই হোক আর এখন হোক আমরা সকলেই এই নামটা মুখস্থ করার চেষ্টা করি। আর এইটা কি করে এলো না, এই যে তিনটে চার যোগ করার পরে তিন চারে বারো এলো। একইভাবে এই যে তিনটে সাত যোগ করার পরে তিন সাতে একুশ এলো। তার মানে তিন গণিত সাত মানে আমরা বোঝাই বা আমরা বুঝবো, কি বুঝবো, যে সাতকে তিনবার যোগ, মানে এই যে সাত, এই সাতকে তিনবার যোগ করলে একুশ পাবো। একই রকম ভাবে যদি আমরা পাঁচ গুণিত ছয়, এটাকে কি বোঝাবে, ছয়কে পাঁচবার যোগ, এই ছয়কে পাঁচবার যোগ করলে আমরা পাবো তিরিশ, সেটাই আমাদের হয়ে যায় পাঁচ ছয় তিরিশ। কিন্তু এই গুণটা কোথা থেকে আসে বা আমরা নামটা কেনই বা মুখস্থ করি সেটা আমরা ভাবিও না বা অত বোঝার আমরা চেষ্টাও করি না, কারণ আমাদের ব্রেনে অত চাপ আমরা দিই না। কিন্তু আমরা বোঝার একটু চেষ্টা করো, কনসেপ্টটা তো বোঝো যে পাঁচ ছয় তিরিশ এটা এলো কোথা থেকে, কোথা থেকে এলো না ছয়কে পাঁচবার যোগ করে। আবার একই রকম ভাবে আমরা কি বলতে পারবো, এই যে আমরা বললাম যে সাতকে তিনবার যোগ করলে একুশ, তাহলে তিন সাতে একুশ। আবার উল্টোটা মানে তিনকে তিনকে সাতবার যোগ করলে কেমন, এই যে তিনকে যদি সাতবার যোগ করি তাহলে আমরা সেটাও একুশ পাবো। এই যে তিন সাতে একুশ মানে হয় সাতকে তিনবার যোগ করতে হবে, নতুবা তিনকে সাতবার যোগ করতে হবে। একই রকম ভাবে পাঁচ ছয় তিরিশ মানে কি বলবো, যে ছয়কে পাঁচবার যোগ করতে হবে, নতুবা পাঁচকে ছয়বার যোগ করলে আমরা তিরিশ পাবো। এটাই আমাদের গুণের ধারণা। আমরা গুণ বলতে এটাকেই বুঝবো যে যে সংখ্যাটাকে গুণ করব সেই সংখ্যাটা ততবার যোগ করলে এই গুণফলটা আমরা পাবো। এটাই হচ্ছে আমাদের গুণের ধারণা। আর সেই কারণেই বলা হয় যে গুণকে যোগের সংক্ষিপ্ত রূপ। গুণ বোঝা গেল। আরেকবার আমরা রিভাইজ করে নিই, আরেকবার আমরা বুঝে নিই যে তিনটে সাত যোগ করে আমরা পেলাম একুশ, তার মানে তিন সাতে একুশ, এই যে আমরা নামটা পড়ি সেটার মানে কি হলো যে সাতকে তিনবার যোগ করে আমরা একুশ পাবো। আবার তিন চারে বারো, তিন চারে বারো মানে কি যে তিনকে চারবার যোগ করলে আমরা বারো পাবো। এটাই হচ্ছে গুণের মানে। গুণের মানে কি, যে যে সংখ্যাটাকে আমরা গুণ করছি, চারকে গুণ করছি কত দিয়ে, তিন দিয়ে, মানে তিনবার ওই সংখ্যাকে বা এই সংখ্যাকে চারবার যোগ করলে আমরা বারো পাবো, বা চারকে তিনবার যোগ করলে আমরা বারো পাবো। একরকম ভাবে পাঁচ ছয় তিরিশ বলতে আমরা কি বলবো, যে ছয়কে যদি আমরা পাঁচবার যোগ করি তাহলে তিরিশ পাবো, আর পাঁচকে যদি ছয়বার যোগ করি তাহলেও তিরিশ পাবো। সেইটাই আমরা এখানে জানলাম যে গুণ যোগের সংক্ষিপ্ত রূপ, এটা আমরা সবাই জানি, কিন্তু কেন বলা হয় সেটা আমরা আজকে বোঝার চেষ্টা করলাম। আর এই কারণেই আমরা কষ্ট করে হোক যা করে হোক গুণের নামতা, প্রতিটা ঘরের নামতা আমরা ছোটবেলা থেকে মুখস্থ করার চেষ্টা করি।